আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জমিতে আজকে আবারও আমরা সার প্রয়োগ করেছি। ইতিপূর্বে এই জমিতে আপনারা দেখেছেন শুধু ইউরিয়া এবং কেঁচোমরা সার দিয়েছিলাম। যদি আমাদের ধানের ভালো ফলন পেতে চাই সেই ক্ষেত্রে আমাদের কিছু ঔষধ বা সার প্রয়োগ করতে হবে। এর জন্য আমরা পঁচিশ কেজি ইউরিয়া, পঁচিশ কেজি পটাশ, পঁচিশ কেজি ড্যাপ এবং দশ কেজি জিপ সার নিয়ে এসেছি। এর সাথে সাথে আমরা দুই কেজি পটাশিয়াম, দুই কেজি জিঙ্ক সালফেট, দুই কেজি মনোভেট দিব ইনশাআল্লাহ। আমি যে সারের পরিমাণটা বলেছি এইটা আমরা দুই বিঘা আট কাঠা জমিতে দিব। আমরা যেহেতু এই দুই বিঘা আট কাঠা জমিতে একদিনে আমরা ধান লাগিয়েছি বা ইতিপূর্বে আমরা যে সার বা ওষুধগুলো প্রয়োগ করেছিলাম সবগুলো একদিনেই আমরা করেছি, যার কারণে আমরা এই দুই জমির জন্য আমরা একসাথে এই সারগুলো ভালোভাবে মিশ্রণ করে তারপরে বাসা থেকে নিয়ে যাব। আমাদের যে ধানের জমিগুলো এইটা আমাদের বাসা থেকে যেহেতু একদমই সন্নিকটে বা বাসা থেকে যাইতে বেশি সময় লাগে না, তাই সেই ক্ষেত্রে আমরা যদি এই ঔষধগুলো একসাথে মিশ্রণ করে নিয়ে যাই সেই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না। দেখা গেল যে অনেকগুলো ঔষধ যদি একসাথে দেওয়া হয় তাহলে এইটা মিশ্রণ করতে অনেক সময় লাগে। অনেকগুলো ঔষধ বলতে একসাথে যদি অনেকগুলো আইটেমের ওষুধ দেওয়া হয় সেই ক্ষেত্রে এটা ভালোভাবে মিশ্রণ করতে হয়। আর মিশ্রণে যদি সমস্যা হয় তাহলে দেখা গেল যে এক জায়গায় এক ধরনের ওষুধ একটু বেশি পড়লো বা অন্য জায়গায় এক ধরনের ওষুধ একটু কম পড়লো, যার কারণে আমরা এই ওষুধগুলো সাধারণত বাড়ি থেকে মিশ্রণ করে নিয়ে যাই, তার কারণে এটা মিশ্রণ করতে অনেক সময় লাগে। আর এই মিশ্রণে যদি কোনো প্রকারে কোনো ঝামেলা হয় তাহলে দেখা গেল যে আমাদের ধানের জমিতে এক সাইডে একটু ভালো হবে বা অন্য সাইডে একটু খারাপ হবে, যার কারণে আমরা এই দিকে একটু বেশি মনোযোগী থাকি যে মিশ্রণটা যেন খুব সুন্দরভাবে হয়। মিশ্রণ করা শেষ করে আমাদের যে এক বিঘা জমি আলাদা এক জায়গায় আছে সেই জায়গার জন্য আমরা সাতাশ কেজি আলাদাভাবে একটি বস্তাতে ভরেছি এবং বাদবাকিগুলো একটা বস্তাতে এবং কিছু ডিশে করে নিয়ে তারপরে আমরা বিলে যাচ্ছি। এই যে আমরা যে এত হাড়ভাঙা পরিশ্রম করি, এই হাড়ভাঙা পরিশ্রমের পিছে একটাই কারণ হচ্ছে আমরা যেই আবাদটা করি বা যেই ফসলটা ফলাই সেই ফসলটা যেন অনেক ভালো হয়। আমরা যারা গ্রামের প্রান্তিক পর্যায়ের কৃষক আছি আমাদের শুধু একটাই আশা যে আমরা যেন তিন বেলা দুই মুঠো ভাত খেতে পারি। আমরা কখনোই এরকম আশা করি না যে আমাদের অনেক বড় বড় অট্টালিকা হবে এবং আমরা অনেক ধন সম্পদের মালিক হব। আমরা গ্রামের কৃষক মানুষ, আমরা আমাদের শরীরের ঘাম পানি করে আমরা যে ফসলটা ফলাই এই ফসল দিয়ে আমরা সারা বছরে আমাদের যে খাবার হয় সেইটা জোগাড় করি এবং বাদবাকি যতটুকু থাকে ততটুকু বিক্রি করে পরে আমাদের দৈনন্দিন যে চাহিদা থাকে সেইটা মিটাই। বিশেষ করে আমি যে একজন কৃষক এইটা বলতে আমার মনের মধ্যে এত বেশি পরিমাণে শান্তি লাগে, মানে এইটা বলে বোঝাইতে পারবো না। আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যারা কৃষককে খুবই অবহেলার চোখে দেখে। কখনো কখনো এমনও হয় কেউ যদি জিজ্ঞেস করে যে তুমি কি কাজ করো, সেই প্রতি উত্তরে যদি বলা হয় যে আমি একজন কৃষক, তখন দেখা গেল যে সাথে সাথে তার কেমন জানি ব্যবহার পরিবর্তন হয়ে যায়। আসলে একটা জিনিস মাথায় রাখা উচিত, এই কৃষক যদি ফসল না ফলায় তাহলে কিন্তু কেউ খাবার পাবে না। আর সব থেকে বড় কথা হলো যে আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ, এখানে আল্লাহ তাআলাই একজন কৃষককে সৃষ্টি করেছেন এবং একজন ধনী মানুষকে সৃষ্টি করেছেন, তাই এখানে অবহেলার চোখে দেখার কিছুই নেই। আল্লাহ তাআলা এরকমভাবেই সৃষ্টি করে রেখেছেন যে একজন কৃষিকাজ করবে এবং অন্যজন অনেক বড় বড় অফিস আদালতে চাকরি করবে।
যার কারণে কৃষককে ছোট করে দেখা বা অন্য আরেকজনকে বড় করে দেখা এরকম কিছুই নেই, সবাইকে সমান চোখে দেখাই উচিত। যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে মনের আবেগের কথাগুলো বলতে বলতে যাই হোক, আমাদের জমিতে যে আমরা সার প্রয়োগ করতেছিলাম সেই সার প্রয়োগ করার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আজকেই আমার ভিডিওটি প্রথম দেখতেছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।